একটা মহিলা কত সচেতন, উম্মে সুলাইম সেও মা, আর আমাদের ঘরে যে বেটি আছে এটাও মা। মায়ে মায়ে কত ব্যবধান। এই যুগের মায়েরা কালমাটা শিখাইতে পারে না, কালিমাটা শিখাইতে পারে না ছেলেরে, কিন্তু ওইটাও মা। সেই মা কি শিখাইতো? উম্মে সুলাইম হযরত আনাসকে নবীর খেদমত কেমনে করা লাগবে এটা শিখাইছে সাত বছর। আল্লাহু আকবার, জোরে করে বলেন। হয় নাই? আরো জোরে করে চিল্লায় আওয়াজ করে বলেন। কয় বছর? সাত বছর। সাত বছর পর্যন্ত মা তার সন্তানরে নবীর খেদমত শিখাইছে, নবীরে চিনাইছে। এখনকার বুড়ার ভিতরে নবীর প্রেম নাই, আর তখনকার বাচ্চার ভিতরে নবীর প্রেম। বাচ্চারা নবী মদিনায় গেছে আর বাচ্চারা গান গায়, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। নবী মরে গেছে পরে বাচ্চারা রসুলের রওজার পারে যায় কান্দে আর কয়, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দরজাটা খুলে আসছি। মায় কয়, এরে সন্তান, এই দরজায় দাঁড়ায় ডাক দিলে আগে তোর রসুল তোরে এসে কোলে লইছে, আর কোলে নিবে না। কেন কোলে নিবে না? মা গো, আর একটা ডাক দিলে বুঝি আমার নবী দরজা খুলবে। আবার ডাক দিয়েছে, বাচ্চা তো কবর বুঝে নাই, বাচ্চা আবার ডাক দিছে, মা কয় নবী রওজায় আছে, আর আসবে না। বাচ্চা কানতে কানতে রসুলের রওজায় বেহুশ হয়ে গেছে। হযরত বেলাল তো নবীর প্রেমে মদিনার বাইরেই চলে গেছে। ছয় মাস পরে বেলাল মদিনায় এসেছে, স্বপ্নে নবী ডেকেছে। নবীর মোহাব্বতটা ঈমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীর মোহাব্বত সর্বোচ্চ না হলে ঈমান কামেল হয় না। কিন্তু আমাদের সন্তানরা নেতা চিনে, নবী চিনে না, মার্কা চিনে, কোরআন চিনে না, দল চিনে, ধর্ম চিনে না। বাবা মা সন্তানকে এতটুকুন শিক্ষা এখন আর দেয় না যে সন্তান তার রাসূলকে চিনবে। অথচ ছয় মাস পরে যখন বেলাল আসছে, বেলাল রে দেখলেই বাচ্চারা দৌড়ে বাবার কাছে গেছে, যে বলে, বাবা চলো যাই, চলো যাই, আজ মসজিদে যাব। কেন কেন? কয় বাবা দেখলাম বেলাল মসজিদে যাইতেছে, এ ছয় মাসে বেলাল দেখি নাই, আজ বেলাল দেখলাম, মনে হয় আজ নবী আসবে। বাবা বাবা তার সন্তানকে জড়ায় ধরে বলে, বেলাল হিজরত করেছে জমিনের পরে, তোর নবী হিজরত করেছে জমিনের নিচে। বেলাল এসেছে, তাই বলে তোর রসুল আর আসবে না রে বেটা। বাচ্চা বাবার কোলে হাউমাউ করে নবীর প্রেমে চিৎকার শুরু করেছে। নবীকে কত চিনে, বাবা মা রসুলকে কেমন চিনাইছে। হযরত আনাস ইবনে মালিক কি উম্মে সুলাইম রসুল চিনাইছে। সাত বছর পর্যন্ত নবীর খেদমত কেমনে করবে তা শিখাইছে। এবার আনাস খেদমত শিখেছে। হযরত উম্মে সুলাইম নিজের সন্তানের হাতটা ধইরা হাবিবে কিবরিয়া নবীর দরবারে লয়ে গেছে। যায় বলে, ওগো সরকার, এই সন্তানটা আমার, নাম ওর আনাস। ওগো আল্লাহর নবী, আমি যেমন আপনারে ভালোবাসি, আমার ছেলেটাও আপনাকে ভালোবাসে। ওগো আল্লাহর নবী, আমি আমার সন্তানকে নবীর খেদমত কেমনে করবে ছোটবেলা থেকে আমি শিখাইছি। ওগো আমার নবী, আমার সন্তানটা এখন খেদমতের উপযুক্ত, তাই আমার সন্তানটারে আপনার খেদমতের লাগা দিয়ে গেলাম, ওরে একটু খাদেম হিসাবে কবুল করেন। হযরত আনাস বলেন, আমার মা খাদেম হিসেবে নবীর কাছে আমাকে উপঢৌকন বানায় পেশ করলো। আমার নবী উপঢৌকনটাকে গ্রহণ করলো, নবীজি আমাকে কোলে লয়া লইল। এই থেকে শুরু করে দশ বছর পর্যন্ত আমি আনাস নবীজির খেদমত করছি। লাগাতার দশ বছরের ভেতরে কোনোদিন আমার মা আমার বাড়িতে যাইতেও বলে নাই, আর আমিও কোনোদিন নবী ছেড়ে মায়ের কাছেও যাই নাই। এই দশ বছরের ভেতরে আমি খেদমত করেছি নবীজির, কিন্তু আমার নবী দশ বছরের ভেতরে জীবনে এ কথাটা বলেন নাই, আনাস এ কাজটা কেন করলে, এ কাজটা কেন করলে না। এ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।